আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি একটা প্যান্ট বানিয়ে দেখাবো। এটা হচ্ছে 7-8 বছর বয়সী বাচ্চারা পরতে পারবে ওই মাপের আর কি প্যান্টটা বানাবো আজকে আমি। আর আমি আজকে কাটিংটা দেখাবো না, আজকে শুধু আমি সেলাইটাই দেখাবো। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর এখন আমি এই তো কাপড়টা নিয়ে নিয়েছি, এই কাপড়টা আমি নিচের কুচি দিব, সেই কুচির কাপড়টা এখন আমি সেলাই করে নিচ্ছি। আর এখানে আমি 1.5 গজ কাপড় নিয়েছি এই প্যান্টটা বানানোর জন্য। আমার 1.5 গজ কাপড় পুরোটুকু লাগে নাই, আমার 1.5 গজ কাপড় থেকে কিছুটা কাপড় বেঁচে আছে। আর এখন আমি যেহেতু প্যান্টের নিচে কুচি দিব, সেই কুচিটা আগে দিয়ে নিচ্ছি। কুচিটা আর কি আমি আলাদাভাবে করে নিয়ে তারপরে আমি প্যান্টের সঙ্গে লাগাবো। এই তো কুচিটা দেওয়া শেষ। আর এখন আমি প্যান্টের সঙ্গে আর কি প্যান্টের নিচে আমি কুচিটা লাগিয়ে দিচ্ছি। কুচিটা লাগানো শেষ। আর এখন আমি চাপ সেলাই দিয়ে দিব। এই তো চাপ সেলাইটা দেওয়া শেষ। আর এখন আমি প্যান্টের মানে দুইটা কাপড় একসঙ্গে করে লাগিয়ে নিচ্ছি। হাইটা আর কি সেলাই করে নিচ্ছি এখন। আর অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। আর সেমভাবে আমি অপর পাশটাও আর কি সেলাই করে নিব। আর এখন আমার হাইটা সেলানো শেষ। আর এখন আমি ইলাস্টিক লাগিয়ে দিব। এই জন্য ইলাস্টিকটা আমি এখানে 10 ইঞ্চি ইলাস্টিক আমি একসঙ্গে করে আর কি জোড়া দিয়ে নিচ্ছি, গোল করে নিচ্ছি আর কি। আর এখন আমি প্যান্টের সঙ্গে ইলাস্টিকটা লাগিয়ে দিব।
এই তো ইলাস্টিকটা লাগানো শেষ।
সমস্যার পেছনে
আর এখন আমি ইলাস্টিকটাকে হাতের সাহায্যে ঘুরিয়ে মানে দুই পাশে হাইয়ের সেলাইটা একসঙ্গে করে নিয়েছি যেন পরলে অসুবিধা না হয়। আর এখন আমি ওই ইলাস্টিকের উপর একটা সেলাই দিয়ে দিব,
তারপর এখানে এসে পড়েছি। এখানে আপনার এরকম যদি দেখা
মাঝখানে আর কি সেলাইটা দিয়ে নিব। আর সেলাই করার সময় অবশ্যই দুই পাশ দিয়ে দু হাত দিয়ে আর কি টেনে টেনে সেলাই করতে হবে।
আবেদন করেন
এই তো সেলাই করা শেষ।
এবং আপনি এখানে হলে আমরা এখানে
আর এখন আমি হাইয়ের নিচের অংশটা সেলাই করে নিব আর কি। এই তো সেলানো শেষ। আর আমি কিন্তু ডাবল সেলাই দিয়ে নিয়েছি। অবশ্যই যে কোনো সেলাইয়ের সময় ডাবল সেলাই দিয়ে নিতে হবে, নাহলে জিনিসটা মজবুত হবে না। এই তো আমার প্যান্টটা বানানো কমপ্লিট। আর প্যান্টটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। এই তো এবার প্যান্টটার ফাইনাল লুক। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট, পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।